আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সার্কুলারটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 6 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ ইং তারিখে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন চাকরির ভিডিও আপলোড করে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এই সার্কুলারে যাবতীয় বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিওতে। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে যারা পরিবার পরিকল্পনা সার্কুলারের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য এই সার্কুলারটি প্রকাশিত হয়ে গেছে। আমরা প্রথমে দেখতে 1 নম্বর পদে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেডের। পদের সংখ্যা হচ্ছে 7 জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আপনি স্নাতক অথবা ডিগ্রি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন নিয়োগ বিধিমালা 2019 তফসিল 2 ও 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে 2 নম্বরে যে পদটি রয়েছে হাউসকিপার 14তম গ্রেডের 5 জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে 3 নম্বরে যে পদটি রয়েছে অ্যাবি অপারেটর 15তম গ্রেডের 2 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ।
এইচএসসি বিজ্ঞান শাখা হতে এইচএসসি পাশ করে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তবে অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনায় অন্যূন 3 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তারপর 4 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের 5 জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হলে এই পদে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, 20তম গ্রেডের 40 জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে এবং মন্ত্রণালয় বা মন্ত্রণালয়ের দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে কমন নিয়োগ বিধিমালা 2019 তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 নম্বরে যে পদটি রয়েছে ওয়ার্ডবয় নেওয়া হবে 18 জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে অফিস সহায়ক, 8 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস হলে এই পদে আবেদন করা যাবে। তারপর রয়েছে বাবুর্চি নেওয়া হবে 13 জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। সর্বশেষ যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, 3 জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সবগুলো পদের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা হতে হবে 18 থেকে সর্বোচ্চ 32 বৎসরের মধ্যে। এবার দেখি চলুন আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে niport.teletalk.com.bd। উক্ত ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন সাবমিট করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 10 নভেম্বর 2025 সকাল 10 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ 30 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে নিতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি সিগনেচার, যার মাপ হতে হবে 300 × 80 পিক্সেল ও এক কপি ছবি, যার মাপ হতে হবে 300 × 300 পিক্সেল। আবেদন ফি কত টাকা? আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন 1 থেকে 4 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ সর্বমোট 112 টাকা। 5 থেকে 9 নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ সর্বমোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তার মানে আপনি যে অনলাইনে আবেদন সাবমিট করছেন, সাবমিট করার পরে 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে, নয়তো আবেদন সম্পূর্ণ হবে না। আবেদনের জন্য ফি কীভাবে প্রদান করবেন? টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে। এখানে প্রদানের নিয়মগুলো দেওয়া আছে, আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। সো এই ছিল পরিবার পরিকল্পনা সার্কুলারের বিস্তারিত। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।